এই যে, আর কতক্ষণ ঘুমাবি লাট সাহেব? তাড়াতাড়ি ওঠ, পড়তে বস উঠে।
এই তো মা, ভোর 5টা অবধি পড়াশোনা করে একটুখানি ঘুমাতে দাও না গো প্লিজ, আর একটুখানি ঘুমাতে দাও। উফ।
হ্যাঁ, আরো ঘুমা, আরো বেশি করে ঘুমা। আমারই তো ভুল যে আমি তোকে জন্ম দিয়েছি। আমি স্বপ্ন দেখেছি তোকে নিয়ে যে তুই বড় ডাক্তার হবি একদিন। হ্যাঁ, তুই আমার স্বপ্নে পুরো জল ঢেলে দিচ্ছিস। সারাক্ষণ তোর ঘুম আর ঘুম। আমার যেন আর ভালো লাগে না, আমার আর বেঁচে থাকতেও ইচ্ছা করে না।
মা কেঁদো না, আমি এক্ষুনি পড়তে বসছি।
পড়তে বস তাহলে, ওঠ, উঠে পড়, উঠে তাহলে পড়তে বস। আমি তাহলে তোর জন্য একটু কালমেঘ পাতার রস করে নিয়ে আসি। খা ভালো করে, পেটও পরিষ্কার হবে, তার সাথে মাথার গোবরগুলোও বেরোবে, পড়াশোনায় তোর মন বসবে, বুঝলি? উঠে পড় তাড়াতাড়ি, আমি যেন এসে দেখি তুই বই খাতা নিয়ে বসে পড়েছিস, তোকে আমি এই বলে দিলাম কিন্তু।
আচ্ছা মা। মা, তোমার তো স্বপ্ন ডাক্তার হবার, আমি তো ডাক্তার হতে পারবো কি পারবো না জানি না। আমার তো শখ ক্রিকেট খেলার, আমি ক্রিকেটকে খুব ভালোবাসি। মা তুমি তো কান্নাকাটি করছো, ঠিক আছে মা, আমি তোমার স্বপ্ন পূরণ করব। আমার নিজের ক্রিকেট খেলাটাকে বিসর্জন করে দেবো, আমি আর ক্রিকেট খেলবো না মা। মা গো, আর ক্রিকেট খেলবো না মা, মা গো, আর ক্রিকেট খেলবো বলবো না, আর ক্রিকেট খেলবো না। তুমি প্রতিজ্ঞা তুলে নাও মা, আমি আর ক্রিকেট খেলবো না।
বাবারে, এই নে ধর কালমেঘ পাতার রস, তাড়াতাড়ি খেয়ে নে, বুঝলি? কালমেঘ পাতার রস খেলে মাথায় যত কুবুদ্ধি ঢুকিয়েছিস পড়াশোনা বাদ দিয়ে আর কি সব যেন করবি, সব কুবুদ্ধিগুলো মাথা থেকে বেরিয়ে যাবে। আর দেখবি বখাটে ছোড়াগুলোর সাথে মিশতে একটু কম ইচ্ছা করবে, বুঝলি? তাই ঢক ঢক করে তাড়াতাড়ি করে কালমেঘ পাতার রসটা খেয়ে নে। আর এরপরে বাতাসা মুড়ি দেবো, পেট ঠান্ডা হবে, সাথে মাথাও ঠান্ডা হবে, দেখবি পড়াশোনায় খুব ভালো মন বসবে, বুঝেছিস? তারপর একদিন তুই অনেক বড় ডাক্তার হয়ে আমাকে দেখাবি, সেদিন আমার হবে সমস্ত স্বপ্ন পূরণ, বুঝেছিস?
আচ্ছা মা, ঠিক আছে।
সব খেয়ে দে, তারপরে ভালো করে মন দিয়ে পড়তে বসবি, বুঝতে পেরেছিস তো? আমাকে যেন আর বারবার বলতে না হয়, এই তোকে আমি বলে দিলাম।
আমি একটু ক্রিকেট খেলতে যাব, সামনেই আমার টেস্ট ম্যাচ, একটু যাই না মা?
গোপাল, তোকে তো আমি একদিন বলেছি তুই শুধু মন দিয়ে পড়াশোনা করবি, ওইসব ক্রিকেট ফ্রিকেট তোর জন্য নয়। ওইসব ক্রিকেট খেলে কিছু হবে না, মন দিয়ে পড়াশোনা কর, একদিন অনেক বড় ডাক্তার হতে হবে তোকে। আর একবারও তুই যদি ক্রিকেট খেলার কথা তোর মুখ দিয়ে বার করেছিস, আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না।
কিন্তু মা, আমি তো ভালো ক্রিকেট খেলতি। স্যার বলেছে আমি যদি এইভাবে ক্রিকেট খেলতেই থাকি তাহলে আমি একটা বড় জায়গায় চলে যাব, বড় ক্রিকেটার হয়ে যাব।
একটা কথা তোকে কতবার বলতে হয় রে, তোকে কতবার বলতে হয়? আমি আমার এই পেটে একটা কুলাঙ্গারকে জন্ম দিয়েছি, শালা এক নম্বরের ছোট লোক তুই। আমি আমার রক্ত জল করা পয়সা দিয়ে তোকে পড়াশোনা শিখিয়ে ডাক্তার বানাতে চাইছি, তুই কি না ক্রিকেট খেলবি? তোর লজ্জা করে না? লজ্জা করে না তোর? তোর মনে হয় না যে মা বাবার মুখ উজ্জ্বল করি একদিন, মা বাবার স্বপ্ন পূরণ করি? তো সেই ইচ্ছাটা করে না, খালি ক্রিকেট খেলবো। হ্যাঁ মেনে নিলাম তুই না একটু ভালো ক্রিকেট খেলিস, কিন্তু ক্রিকেট তোকে খেলতে হবে না, তোকে ডাক্তার হতেই হবে। আমাদের ইচ্ছা তোকে পূরণ করতেই হবে, তোকে ডাক্তার হতেই হবে, আর না হলে এই বাড়িতে আর তোর কোনো জায়গা নেই। কথাটা ভালো করে মাথার ভেতর ঢুকিয়ে নিবি, বুঝতে পেরেছিস?
মা, আমার তো পড়াশোনা করতে একদম ভালো লাগে না। আমি তো ক্রিকেট খেলতে খুব ভালোবাসি। আমি যদি ক্রিকেট খেলতে যাই তাহলে আমি একটা তো বড় প্লেয়ার হতে পারবো। আমার পড়াশোনা করতে একদম ভালো লাগে না। আমি পড়াশোনা করলেও আমার মাথায় থাকে না। আমি ওই নামই পাস করছি, কিন্তু আমার পড়াশোনা করতে একদম ভালো লাগে না। মা, আমার ক্রিকেট খেলতে দাও না মা। মা গো।
তোকে আমি শেষ কথা বলছি, হয় তুই পড়াশোনা করে অনেক বড় ডাক্তার হবি, আর না হলে তুই আমার মরা মুখ দেখবি, বুঝতে পেরেছিস? আর যদি বুঝতে না পারিস, সত্যি করে করে দেখিয়ে দেব।
ঠিক আছে মা, তুমি যখন চাইছো না আমি ক্রিকেট খেলি, তাহলে আর ক্রিকেট আমি খেলবো না। তোমার স্বপ্নটা পূরণ করার চেষ্টা করবো মা। মা গো, মা, মা গো, মা, আমি আর ক্রিকেট খেলবো না মা। মা গো, মা গো, আমি আর ক্রিকেট খেলবো না মা।
মানুষের মতো মানুষ হতে গেলে যে শুধু ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এর কি কোনো মানে আছে? জানা নেই আমার। যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে মানুষটা ভালো ক্রিকেট খেলতে পারে তাকে একটু সুযোগ দিলে সে হয়তো একদিন অনেক বড় ক্রিকেটার হতে পারে। সবাই তো আর সব দিক দিয়ে জ্ঞান টনটনে থাকে না, তাই না? কেউ তো কিছু না কিছু জিনিসে অবশ্যই ভালো, কেউ পড়াশোনায় ভালো, কেউ খেলাধুলায় ভালো, আবার কেউ আঁকতে ভালো পারে, আবার কেউ নাচ ভালো করে, কেউ গান ভালো করে। যে যেটা ভালো করে, যে যেটা ভালো পারে, যেটা ঈশ্বর প্রদত্ত, সেটাকে কি আমরা পারবো কোনোদিনও নষ্ট করে ফেলতে? এই যে ছেলেটাকে বারবার জোর করা হচ্ছে ডাক্তার হওয়ার জন্য, ছেলেটা পারবে না কখনো ডাক্তার হতে, কারণ তার মধ্যে পড়াশোনা করার সেই যে ট্যালেন্ট সেটা নেই। সে ভালো ক্রিকেট খেলতে পারে, একদিন না একদিন সে নিশ্চয়ই বড় ক্রিকেটার হতো, কিন্তু না, মা বাবা তো তাদের স্বপ্নকে পূরণ করবার জন্য ছেলেটাকে তিল তিল করে নষ্ট করে ফেলছে। একদিন হয় ছেলেটা পাগল হয়ে যাবে, আর না হলে ফ্যামিলির চাপে পড়ে তাকে সে হয়তো পড়াশোনাটা চালিয়ে নিয়ে যাবে ঠিকই, কিন্তু ডাক্তার কি হতে পারবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর বেশি বক বক না করে আজকের ভিডিওটা এরকমই এখানেই শেষ করে দিলাম। ততক্ষণ অবধি সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল hochpochdhamaka। Tata.